আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকে আছেন অল্প খরচের মাধ্যমে একতলা অথবা বারান্দা ছাদ দিয়ে টিনশেড বাড়ি করতে চান, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো সকলে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিভাবে করবেন বিস্তারিত তুলে ধরা হবে ইনশাল্লাহ। তো এখানে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটিতে 3টি বেডরুম, 2টি টয়লেট, বারান্দাতে একটি কিচেন থাকবে এবং বারান্দার ছাদ দেওয়া হবে। তো এই বাড়িটি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বিটা থেকে আরও 3.5 ফিট পর্যন্ত গাঁথুনি কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে এবং কলমগুলো কিন্তু 7 ফিট পর্যন্ত ঢালাই করা হয়ে গেছে। তো বাড়িটার জায়গার হিসাব যদি করা হয় যে কতটুকু জায়গার মাধ্যমে নেওয়া হয়েছে, তো বাড়িটার দৈর্ঘ্য রয়েছে হচ্ছে আপনার 53 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ রয়েছে 19 ফিট 6 ইঞ্চি বারান্দা সহ। দৈর্ঘ্যের দিকে 53 ফিট 6 ইঞ্চির মাধ্যমে এখানে 3টি বেডরুম দেওয়া হয়েছে। 3টি বেডরুম হচ্ছে আপনার 15 ফিট করে লম্বায়, পাশে হচ্ছে আপনার 12 ফিট থাকবে। আর এখানে মাঝখানে হচ্ছে আপনার একটি কমন টয়লেট বারান্দা দিয়ে ব্যবহার করার জন্য, আরেকটি হচ্ছে অ্যাটাচ টয়লেট একটি রুমে ব্যবহার করার জন্য। তো টোটাল হচ্ছে আপনার 3টি বেডরুম, 2টি টয়লেট, আর বারান্দার এক পাশে হচ্ছে কিচেন রুম থাকবে। বাড়িটি কিভাবে নির্মাণ করা হয়েছে সেটা যদি আমি একটু আপনাদের মাঝে তুলে ধরি তাহলে কিন্তু আপনারা সহজে বুঝতে পারবেন যে কিভাবে আপনি চাইলে অল্প খরচের মাধ্যমে একতলা অথবা টিনশেড বাড়ি করতে পারবেন। বিল্ডিংটিতে টোটাল কলাম রয়েছে হচ্ছে আপনার 16টি, মেইন ঘরে হচ্ছে আপনার 10টি এবং বারান্দাতে হচ্ছে 6টি, তো টোটাল 16টি কলম। শুরু থেকে এই পর্যন্ত বিল্ডিংটি কিভাবে নির্মাণ করা হয়েছে, এটা হচ্ছে আপনার শুরুতে 10 মিলি রড দিয়ে বেজের জালি বাঁধা হয়েছে 2.5 ফিট বাই 2.5 ফিট, ঢালাই দিয়ে দেওয়া হয়েছে 3 ফিট এবং ঢালাইয়ের হাইট রয়েছে হচ্ছে আপনার 6 ইঞ্চি। তারপর বেজ ঢালাই সম্পূর্ণ হওয়ার পরে শর্ট কলম ঢালাই করা হয়েছে। শর্ট কলমের সাইজটা হচ্ছে আপনার উপরে যেহেতু কলম থাকবে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, তো এখানে নিচে শর্ট কলম করা হয়েছে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি করে। শর্ট কলমগুলো হচ্ছে আপনার গ্রেড বিমের তলা পর্যন্ত করা হয়, আর গ্রেড বিমটা হচ্ছে আপনার বিটা লেভেলে দেওয়া হয় এই বাড়িগুলোতে মূলত। সবগুলো শর্ট কলম ঢালাই করার পর শুধু আউট সাইডে 5 ইঞ্চি, নিচে এক পিস 10 ইঞ্চি দিয়ে বাদ বাকিটা হচ্ছে আপনার 5 ইঞ্চি গাঁথনি করতে হবে গ্রেড বিম পর্যন্ত। গাঁথনি সম্পূর্ণ হওয়ার পর তারপর হচ্ছে আপনার বিটাটা বরফ দিয়ে নিতে হবে গ্রেড বিম পর্যন্ত, যেন গ্রেড বিমটা করতে সুবিধা হয়। এজন্য হচ্ছে বিটাটা বরফ দিয়ে নিয়ে তারপর হচ্ছে আপনার গ্রেড বিমটা করতে হবে। তো এখানে যে গ্রেড বিমটা করা হয়েছে এটার সাইজ রয়েছে হচ্ছে 7 ইঞ্চি বাই 8 ইঞ্চি, আর এটার হচ্ছে রড দেওয়া হয়েছে আপনার 12 মিলি 4 পিস করে। তারপর গ্রেড বিম সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে কলমগুলো ঢালাই করে নেওয়া হয়েছে 7 ফিট পর্যন্ত। যেহেতু 7 ফিটের লিন্টন করা হয় এই জন্য 7 ফিট পর্যন্ত কিন্তু কলম ঢালাই করা হয়েছে। কলম ঢালাই সম্পূর্ণ হওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন দেওয়ালের কাজ চলছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে 3.5 ফিট পর্যন্ত দেওয়াল কিন্তু গাঁথনি হয়ে গেছে। তো এই দেওয়ালগুলো কিন্তু 7 ফিট পর্যন্ত গাঁথনি আগে কমপ্লিট করা হবে, তারপর হচ্ছে আপনার 7 ফিটের লিন্টন দেওয়া হবে। লিন্টন সম্পূর্ণ হওয়ার পর 7 ফিটের উপরে যে 2.5 ফিট আরো কলম ঢালাই করতে হয় সেই কলমটুকু আগে ঢালাই করতে হবে, তারপর হচ্ছে আপনার বাদবাকি যে গাঁথনিটুকু, এই গাঁথনিটুকু কিন্তু সম্পূর্ণ করা হবে। এভাবেই মূলত হচ্ছে আপনার বিম কলমের টিনশেড বাড়িগুলো করা হয়। তো এখানে হচ্ছে আপনার যদি একতলা ছাদ দিয়ে করতে চান তো সেক্ষেত্রে হচ্ছে আপনার শুধু পার্থক্য হবে রডের। এখানে কলমে 10 মিলি রডের পরিবর্তে 12 মিলি রড ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি অল্প খরচের মাধ্যমে একতলা বাড়ি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।